বাংলাদেশ জাতীয়তাবাদী দলের bnp র সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন পর্যন্ত কারা অন্তরীণ অবস্থায় রয়েছে। আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশনায়ক তারেক রহমান এর নামে মিথ্যা মামলায় তাকে সাজা দেওয়া হয়েছে। তিনি প্রবাসে অবস্থান করছেন। এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের জুলুমের কারণে তিনি সহ বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের প্রতি যে মামলা দেওয়া হয়েছে, আজকে বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করা হয়েছে। সরকার আপনার যে নাটকীয়ভাবে আপনার নির্বাচন করেছে, তারা নির্বাচন বাংলাদেশের জনগণ কিন্তু মেনে নেয় নাই।
আপনার মোবাইল তুলবো ভাই আমি।
সেটা সাতই জানুয়ারি কোন লোক ভোট দিতে, এটাই হচ্ছে আমাদের নৈতিক জয়। বাংলাদেশের জনগণের বাংলাদেশের জনগণের সমর্থন এই আওয়ামী লীগ সরকারের প্রতি নাই।
নির্বাচন,
তাই আপনারা কেউ হতাশ হবেন না, এই অবৈধ সরকারের, হাসিনা সরকারের পতন হবে। ধরে রাজপথে থাকেন, ইনশাল্লাহ বিজয় আমাদের হবে এবং এই মেনে নিবে না বাংলাদেশের মাটিতে। বাংলাদেশ জিন্দাবাদ।